আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম Tech Reaction BD তে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আজকে আমরা দেখব 10,000-এর সেরা ৩টি phone, top 3 smartphone under 10K BDT, budget phone buying guide 2026 Tech Talk. হ্যাঁ, অবশ্যই ভিডিও নিচে টেকটক চ্যানেল থাকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া, তাদের ভিডিও লিঙ্কটা অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। তো দেখি ১০ হাজার টাকার আমরা ৩টি ফোন দেখবো। তো ১০ হাজার টাকার মধ্যে আসলে কতটা ভালো ফোন সেটাই দেখার এখন। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। 1 2 3।
এই মুহূর্তে আপনি যদি একটা ফোন কিনতে চান এবং আপনার বাজেট হলো একদম টাইট ১০ হাজার টাকা, এক টাকাও বাড়ানো সম্ভব না, তাহলে আপনার জন্য তিনটা স্মার্টফোনের সন্ধান দিব। তবে অবশ্যই সেখানে আইফোন থাকবে না, থাকবে best value for money phone. এবং এই তিনটা ফোন থেকে প্রত্যেকটা ফোনই কিন্তু অফিসিয়াল হবে এবং ব্র্যান্ড নিউ হবে, কারণ এই বাজেটে যারা ফোন কেনে তারা হয়তো বা আমার এই ভিডিও দেখতেছে না। আপনারা যারা দেখতেছেন ফ্যামিলির কাউকে গিফট করবেন বা কাউকে সাজেস্ট করার জন্য আসলে ভিডিও দেখতেছেন, কারণ এই ১০ হাজার টাকা প্রাইস পয়েন্টে আমি দেখলাম যে দেশের প্রত্যেকটা কোম্পানিরই একটা না একটা মডেল পাওয়া যায় এবং এখান থেকে আসলে ভ্যালু ফর মানি ফোনটা বেছে নেওয়া একটু কঠিন। তো আমারও আসলে একটু কনফিউশনে পড়তে হয়েছে। তার মধ্যে একদম প্রথমে যে ফোনটা আছে সেটা হইলো আইটেল A100C। ডিজাইনটা দেখে আপনারা বুঝতে পারতেছেন লাখ
ওকে, ওরে ভাই, ডিজাইনটা তো ভাই সেই লেভেলের। আসলে লাখ টাকা ফোন ডিজাইন এরকম সেরকমই মনে হচ্ছে। যদিও ডিজাইনটা হলো তোমার এই ওয়ান প্লাসের বা ওপ্পোর একটা ফোন আছে, তো ওরকম সেম টু সেম ডিজাইন। তো ডিজাইনটা দেখে ডিজাইন খুবই প্রিমিয়াম লাগছে, বাট মনে হচ্ছে না যে এটা ১০ হাজার টাকার ফোন। তো ডিজাইনটা আসলে ভালো, বাট যদিও কপি করেছে এই আর কি। তো চলো বিউটি প্লে করি।
টাকার একটা ডিজাইন। তবে এই ডিজাইনটা আপনারা পাবেন মাত্র ৯,৯৯০ টাকায়, যেখানে 4 64 জিবি র্যাম রোম পাবেন এবং এইটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসক T7100-র
ওকে, সিরিয়াসলি ইউনিএসসি T7100 এই আর কি, যেটা মোটামুটি একটা এন্ট্রি লেভেলের চিপসেট। তো যেটা দিয়ে মোটামুটি ওই তো রেগুলার টুকিটাকি কাজ, social media browsing, video watching এগুলো করতে পারবে। বাট গেমিংয়ের কথা বাদ দিতে হবে, কারণ গেমিংয়ের জন্য নিতে তাহলে এই বাজেটটা তোমার জন্য হবে না এই আর কি। মানে টুডি টাইপের গেমিং করতে পারবে হালকা পাতলা এই তো মোটামুটি আর কি। তো চলো বিউটি প্লে করি।
একটা প্রসেসর। এবং এই ফোনটার যে ডিজাইনটা সেটা তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আমি ডিজাইনের জন্য এই ফোনটাকে প্রিফার করছি, কারণ অনেকে এই বাজেটে ফোন কিনতে গেলে অবশ্যই একটা গুড লুকিং ফোন খুঁজবেন এবং নর্মালি ব্যবহার করতে গেলে এই ফোনটা আপনাকে ভালো সাপোর্ট দিবে। যেমন আপনি যদি ইউটিউব, ফেসবুক, টিকটক বা ইমোতে ভিডিও কলে টলে কথা বলেন, এখানে কিন্তু অ্যান্ড্রয়েড 15 চলতেছে, যেটা গো এডিশন। তো এই ফোনটা কিনতে গেলে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি বাসায় বাচ্চা কাচ্চা পড়াশোনা করে বা বিভিন্ন কাজকর্মে আপনি ফোনটাকে একটু অ্যাডভান্স লেভেলে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে
বাট ফোনটার ডিসপ্লেটা ভাই সেই লেভেলের চিন বেজেল মোটা, আর ডিসপ্লে যে ক্যামেরা কাটআউটটা দিয়েছে এটা একটা খুব ব্যাকডেটেড একটা কাটআউট। বর্তমানে ২০২৬ সালে কি এটা একেবারে চলে না বললেই চলে। মানে ওয়াটার ড্রপ নচ দিয়েছে, যেটা একটা আসলে সমস্যা। এখানে যদি পাঞ্চ হোল কাটআউট দিত তাহলে আরও বেশি সুন্দর হতো। ডিজাইনটা যতটা সুন্দর ডিসপ্লে তার থেকে কুৎসিত, যেটা একটা সমস্যা। হ্যাঁ, তো তোমার যদি ওয়াটার ড্রপ নচ নিয়ে যদি কোনো সমস্যা না থাকে তাহলে তুমি অবশ্যই দেখতে পারো এই আর কি। তো চলো বিউটি প্লে করি।
কিন্তু গুগলে যেসব অ্যাপসগুলো আছে, যেমন গুগল জেমিনাই আছে, এইগুলো কিন্তু এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন না, কারণ এটা গো এডিশন। এই ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে। তবে যদি রেস্ট অফ the যারা একদম নর্মাল টাইপের ইউজার আছেন তাদের জন্য ভালো একটা ডিজাইন, ভালো একটা প্রাইস পয়েন্টের সুন্দর একটা ফোন পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু 6.5 ইঞ্চির HD+ একটা ডিসপ্লে রয়েছে, সো বড় সড়ো একটা ডিসপ্লে রয়েছে।
ওকে। ডিসপ্লেটা পাচ্ছে আমরা IPS LCD, যেটা আসলে গুড সাইন। HD+ 90 hertz refresh rate, যেটা সাপোর্ট করবেন এটাই স্বাভাবিক, কারণ HD+ ডিসপ্লেতে 90 হার্টজ তো বেশি একটা মানে সাপোর্ট করবেন এটাই স্বাভাবিক, মানে 60 হার্টজ থেকে একটু বেশি পাবে এই আর কি। তো ওভারঅল ঠিকঠাক আছে এই আর কি। তো চলো বিউটি প্লে করি।
ওভারঅল সবকিছু মিলিয়ে মোটামুটি খুব সুন্দর একটা প্যাকেজ। ফোনটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারিও আছে, সো বড় সড়ো ব্যাটারির জায়গাও কিন্তু এটা টিকমার্ক করে যাচ্ছে।
ওকে।
এবং এই ফোনটাতে কিন্তু 8 মেগাপিক্সেলের মেইন সেন্সর এবং 5 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা আছে। তবে একটা জিনিস মাথায় রাখবেন যে এই বাজেটে যে প্রত্যেকটা ফোনই আমি কথা বলবো কোনোটাই আসলে ক্যামেরা তো ওই লেভেলের স্যাটিসফ্যাকশন আপনাকে দিতে পারবে না। তবে যারা আসলে নর্মালি ব্যবহার করবেন, হালকা পাতা হয়তো একটা ছবি টবি তুললেন বা ভিডিও কলের ক্ষেত্রে কিন্তু এই ফোনগুলো একদমই ওকে। এর পরবর্তীতে যে ফোনটা আছে সেটা মোটামুটি একটু মানে অ্যাডভান্স লেভেলের ফোন, মানে আপনি পারফরমেন্স, রিলায়েবিলিটি ওভারঅল মিলিয়ে একটা ভালো ব্র্যান্ড ভ্যালু পেয়ে যাচ্ছেন, কারণ এটা হলো Honor X5b। এই ফোনটা আপনারা কিনতে পারবেন 9,999 টাকায়, মানে 10,000 টাকা থেকে 1 টাকা কম আছে।
ওকে।
ফোনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ইউনিক
হ্যাঁ, ডিজাইনটা সুন্দর আছে, যদিও ডিজাইনটা ক্যামেরা শেপটা খুবই কমন একটা শেপ। তো মোটামুটি ডিজাইন ঠিকই আছে, খারাপ না। মানে ১০ হাজার টাকার ফোন মনে হচ্ছে না এই আর কি, বেশি বেশ গুড লুকিং মনে হচ্ছে। তো ডিজাইন দিয়ে তো আর কিছু হবে না, তো আমাদের পারফরমেন্সটা অবশ্যই প্রয়োজন। তো চলো বিউটি প্লে করি।
একটা ডিজাইন, লাইক কারোর ডিজাইনটা একদম ইনস্ট্যান্টলি কপি করে ফেলিনি। তবে এই যে ফোনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন 464 জিবি ভেরিয়েন্ট, যেখানে মিডিয়াটেক হেলিও G36 এর প্রসেসর ব্যবহার করা হয়েছে।
হুম। সিরিয়াসলি মিডিয়াটেকের হেলিও G36 এটা আবার কেমন চিপসেট ভাই?
সো
এটা মানে এটা তো মনে হচ্ছে খুবই একদম, হ্যাঁ এটা অবশ্যই একটা এন্ট্রি লেভেলের চিপসেট। এখানে যদি তোমার মিডিয়াটেকের হেলিও G81 বা G100 এরকম দিত তাহলে আসলেই ভালো হতো, মানে তার থেকে ওটা বেশি বেটার হতো। বাট চিপসেটটা আসলে এন্ট্রি লেভেল একদম খুবই মানে খুবই এন্ট্রি লেভেল একটা চিপসেট, যেটা দিয়ে তুমি রেগুলার ওই যে ভিডিও ওয়াচিং করতে পারবে, বা মানে ইমোতে বা হোয়াটসঅ্যাপ কি মানে ভিডিও কলে কথা বলতে পারবে, সমস্যা হবে না। বাট ওই যে গেমিং করার চিন্তা ভাবনা করলে এটা বাদ দিতে হবে, কারণ গেমিং করলে তোমার ফোন একদম শেষ হয়ে যাবে এই আর কি। তো চলো বিউটি প্লে করি।
এটা কিন্তু আরো একটু পাওয়ারফুল প্রসেসর এবং এখানে অ্যান্ড্রয়েড 14 দিয়ে রান করতেছে ফোনটা, যেটা কিন্তু ফুল ভার্সনের অ্যান্ড্রয়েড।
ওকে।
সো এখানে সব ধরনের কাজকর্ম একদম ইজিলি করে ফেলতে পারবেন। আর এখানে কিন্তু 6.56 ইঞ্চির একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে,
ডিসপ্লেটা ভাই মানে চিন বেজেলটা সেই লেভেলে মোটা, আর চিন বেজেলটা হ্যাঁ মোটা হবে এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। বাট আমার কাছে একটাই সমস্যা যে you shape notch বা ওয়াটার ড্রপ নচ, যেটা ভাই আসলে মানতে পারছি না। বর্তমানে এই বাজেটের মধ্যে কি আমরা পাঞ্চহোল কাটআউট অনেক ফোন পেয়ে থাকি, বাট বর্তমানে 2026 সালে কি এটা তোমার না মানে একটা আসলে ব্যাকডেটেড লাগে, তো যেটা আসলে একটা সমস্যা। এখানে যদি পাঞ্চহোল কাটআউট দিত তাহলে বলতাম যে চিন বেজেল নিয়ে আমার কোনো সমস্যা নেই, পাঞ্চহোল কাটআউট দিলে কি ফোনটা দেখতে আরো সুন্দর হতো, আরো প্রিমিয়াম লাগতো। তো যেটা তারা করেনি, এটা একটা সমস্যা। তো চলো বিউটি প্লে করি।
আইপিএস প্যানেল অবশ্যই, HD+ resolution, 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে, ক্যামেরার এক্সপিরিয়েন্সও ভালো আছে, 5200 মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি আছে।
হুম। ওকে।
Overall
ওকে, ব্যাটারি গুড, ব্যাটারি আসলে ভালো, খারাপ না। 5200 এমএএইচের একটা ব্যাটারি। যদি ব্যাটারিটা 5500 বা 6000 হতো তাহলে আরও ভালো হতো, বাট দিয়েছে এটাও খারাপ না। তো চলো বিউটি প্লে করি।
এই ফোনটা ব্যবহার করতে গেলে লং টাইম ধরে রিলায়েবিলিটি, ব্যাটারি ব্যাকআপ, ভালো ক্যামেরা এবং মোটামুটি মিডিয়া এনজয় করার জন্য যথেষ্ট বিগার এবং বেটার একটা ডিসপ্লে পাচ্ছেন।
হুম।
ওভারঅল মিলিয়ে এটা একটা গ্রেট কম্বো। এবং এরপর যদি লিস্টের সর্বশেষ ফোনটাতে আসি, এটা মূলত হেলিও 15 মডেলের একটা ফোন, যেটা কিনতে গেলে আপনাকে 500 টাকা বেশি খরচ করতে হবে, অর্থাৎ 10,499 টাকা বা
ওকে। ওয়াও! এটার ডিজাইনটা তো আগের ২ টা থেকে বেশ সুন্দর। হ্যাঁ, আগেরটা মধ্যে আগের ২ টার মধ্যে আগের ১ম টা যেটা তোমার ওই যে আইটেলের যে ডিভাইস ওইটার ডিজাইনটা সুন্দর ছিল। বাট এটার ডিজাইনটা দেখো টেক্সচার দিয়েছে না, দেখতে আরো বেশি প্রিমিয়াম লাগছে। মানে ডিজাইনটা দেখতে আরো সুন্দর লাগছে, আরো মনে হয় গুড লুকিং মনে হচ্ছে এই আরকি। তো তোমাদের কাছে ডিজাইনটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই জানাও। তো চলো বিউটি প্লে করি।
10,500 টাকার মধ্যে আপনারা এই ফোনটা কিনতে পারবেন। তো এই ফোনটার বেশ কিছু বিশেষত্ব রয়েছে, বিশেষ করে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
হুম।
তবে এখানে কিন্তু 4 128 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এখানে আপনারা স্টোরেজ বেশি পাচ্ছেন।
অবশ্যই এটার ডিজাইনটা বেশ ভালো।
তার পাশাপাশি এই ফোনটাকে পাওয়ার করতেছে কিন্তু হেলিও
হুম। ওয়াও! আগের ২ টার থেকে এটার চিপসেটটা বেশ পাওয়ারফুল। MediaTek Helio G81, হ্যাঁ? তুলনামূলক যদি হিসাব করো বা কম্পেয়ার করো তাহলে অবশ্যই এটাই অনেকটা এগিয়ে আছে। মোটামুটি এটা 2D টাইপের গেমগুলো বেশ মানে মানে স্টেবল ভাবে কি গেমিং করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর PUBG, Free Fire খেলতে পারবে হালকা পাতলা লো সেটিংসে, হ্যাঁ? তো লো সেটিংসে মোটামুটি খেলতে পারবে এই আরকি। বাট রেগুলার কাজ বাজ সবই করতে পারবে। আবার social media browsing, video watching, content watching করতে পারবে। সবকিছু করতে পারবে, সমস্যা হবে না এই আরকি। তো মোটামুটি আগের দুটো থেকে চিপসেটটা বেশ পাওয়ারফুল। তো বলা যায় এটা একটা পারফরম্যান্স ফোন। তো চলো বিউটি প্লে করি।
G81 processor, যেটা কিন্তু এই বাজেটে সব থেকে পাওয়ারফুল একটা প্রসেসর এবং এইটা দিয়ে আপনি নর্মালি ব্যবহার করতে গেলে সব ধরনের ফ্রিডম পেয়ে যাবেন।
হুম।
বিশেষ করে অ্যান্ড্রয়েড 15 চলতেছে, 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং এখানে কিন্তু 6.75 ইঞ্চির একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটা
ডিসপ্লেটা এটার মধ্যেও ভাই তোমার you shape notch, যেটা আসলে একটু হতাশাজনক ব্যাপার। মানে আমরা ৩ টা ফোন দেখলাম, ৩ টা ফোনের মধ্যে কি তোমার you shape নচের ডিসপ্লে, যেটা আসলে একটু হতাশাজনক। এখানে যদি একটা ফোন যদি পাঞ্চ হোল কাটার হতো তাহলে আসলে প্রথম ভালো হতো। বাট তারপরেও কি আর করা। তো চলো বিউটি প্লে করি।
আইপিএস প্যানেল এবং 120 হার্জের রিফ্রেশ রেট যাইতে পারে। তো এই কয়টা ফোন থেকে কিন্তু এটা সব থেকে বিগার ডিসপ্লে।
ওকে।
তো ওভারঅল আমার কাছে মনে হয় যে এই বাজেটে যদি আপনারা এখন 10,000 টাকা প্রাইস পয়েন্টে ফোন কিনতে চান, তাহলে 500 টাকা বাড়িয়ে এই ফোনটা কেনা কিন্তু একটা ওয়াইজার ডিসিশন হবে। তো আমি যদি ফাইনাল ভার্ডিক্টে আসি যে 10,000 টাকা প্রাইস পয়েন্টে তিনটা ফোন তো দেখাইলাম, তাহলে এর মধ্যে থেকে আমি আসলে কোনটা কিনবো? দেখেন, ডিজাইনটা একদমই সাবজেক্টিভ ব্যাপার, আপনার কাছে কোনটা ভালো লাগে সেটা আপনি সেটাতে যাইতে পারেন। তবে যদি আপনি মনে করেন যে ভাই আমার টাকার অনুযায়ী সব থেকে বেস্ট ভ্যালু ফর মানি ডিভাইসটা দরকার, তাহলে আমি বলবো যে অবশ্যই হেলিও 15টা বেটার হবে, সেটা পারফরমেন্স, রিলায়েবিলিটি এবং ওভারঅল মিলিয়ে। তবে যদি আপনার মনে হয় যে আমার একটু ব্র্যান্ড ট্রাস্ট দরকার, লং টাইম ধরে ব্যবহার করতে গেলে ভালো একটা অপারেটিং সিস্টেম দরকার, তাহলে আপনি অনর X5B তে যাইতে পারেন। তবে এখানে আইটেলের যে ফোনটা আছে সেটা কিন্তু ডিজাইন এবং বাকি সব দিক থেকে মিলিয়ে মোটামুটি একজন নর্মাল ইউজার হিসেবে এটাকে আমি রাখছি, কারণ কি এটা একটু কম দামে ওয়াইডলি অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন এবং এটার আরো একটু লোয়ার ভার্সনও 3 জিবি র্যামের একটা ভেরিয়েন্ট পাবেন। তো যাদের 7-8 হাজার টাকা বাজেট আছে তারাও কিন্তু এই সেম ফোনটা পেতে পারেন। এই জন্যই এই লিস্টে আমি রাখছি। এবং আমি এখানে অনেক ফোন মিস করে গেছি বা অনেক ফোন বলি নাই, কারণ দেখছি যে প্রত্যেকটা ফোনে কোনো না কোনো একটা সমস্যা আছে। সো আমি যদি ওইভাবে সিলেক্ট করতে থাকি তাহলে আসলে আরো আসতে থাকবে। তবে যদি আপনার কাছে মনে হয় যে এই তিনটা ফোন থেকে কোনো বেটার ফোন আছে বা আপনি যদি ব্যবহার করেন, তাহলে অবশ্যই সেটা একটু কমেন্ট করে জানাতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।
তো যাই হোক গাইস, এখানে আমরা ভিডিওটি শেষ করে ফেললাম। মানে আমরা ১০ হাজার টাকা ৩টি ফোন দেখলাম। তো তোমরা যদি ৩টা ফোনের মধ্যে কোন ফোনটা সবথেকে বেশি ভালো লাগছে তোমরা অবশ্যই জানো। তো আমি যদি একটু মানে এখানে কথা বলি তাহলে অবশ্যই বলবো লাস্টে যে ফোনটা আমরা হেলিও 15 যেটা, এটা মোটামুটি ঠিক আছে। এটা চিপসেটটা মোটামুটি আগে দুটার তুলনায় এটা বেশ পাওয়ারফুল, মানে রেগুলার কাজ বা সবই করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর 2D টাইপের গেমগুলো বেশ স্টেবলভাবে খেলতে পারবে, plus Free Fire, PUBG low setting কি মানে লো গ্রাফিক্সে খেলতে পারবে, সমস্যা হবে না এই আর কি। তো মোটামুটি যাদের পারফরমেন্স দরকার প্লাস সব দিকে একটু ব্যালেন্স চাচ্ছ তারা কি ওই যে হেলিও 15 এটা দেখতে পারো। আর এটা হেলিও 15 ডিজাইনটা কিন্তু আসলে সুন্দর, খারাপ না। এটা ডিজাইনটা বেশি ওই যে পিছনে যে টেক্সচারটা দিয়েছেন যেটা দেখতে আরও বেশি প্রিমিয়াম লাগে। হ্যাঁ, তো এটা দেখতে খুবই সুন্দর। আর এরপর যদি বলি তোমরা যদি ব্র্যান্ড ভ্যালু দরকার তাহলে অবশ্যই অনার যেটা ওই অনারের ডিভাইসটা ওটা দেখতে পারো, ওটা মোটামুটি ঠিক আছে। যার মানে পারফরমেন্সটা বেশি একটা পাবে না এই আর কি। 2D টাইপের গেম হালকা পাতলা করতে পারবে, আর video calling, video content watching এগুলো করতে পারবে, এগুলো নিয়ে কোনো সমস্যা হবে না এই আর কি। আর আইটেলের A100 যেটা, A100C যেটা, ওটা হ্যাঁ, ওটা হলো সর্বোচ্চ মানে একটু মানে কি মানে ওটা কি বলবো, ওটা আসলে মানে ওটা যে চিপসেটটা দিয়েছে ওটা একটা এন্ট্রি লেভেলের চিপসেট, ওটা দিতে মোটামুটি কি রেগুলার কাজ বাজ কি মানে হালকা পাতলা করতে পারবে এই আর কি, বেশি চাপ দিতে পারবে না। আর গেমিংয়ের কথা বাদ দিতে হবে এই আর কি। এখানে যে তিনটা ফোন দেখলাম, তো তিনটার মধ্যে তোমাদের কাছে বেশি কোনটা বেশি ভালো লেগেছে তোমরা সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে subscribe and get the bell icon. তো দেখা হবে নতুন কোনো রিঅ্যাকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।